ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসের অঙ্গ প্রতিষ্ঠান ট্রমা নার্সিং কলেজ এবং শ্যামলী নার্সিং কলেজের নবীন শিক্ষার্থীদের বরণের উদ্দেশ্যে ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের জীবন খাতায় নতুন আরেকটি পাতা নতুন করে লেখা হবে। আজকের এই পাতায় লেখা হবে 2023-24 এবং 24-25 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের নাম। সংযোজিত হলো আরও কিছু নবীন প্রাণ, তরুণ প্রাণ। শুরুতেই তোমাদেরকে ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের পক্ষ থেকে স্বাগত জানাই এবং সাধুবাদ জানাই এই জন্য যে তোমরা সেবার ব্রত নিয়ে মহামানব হওয়ার জন্য এই প্রতিষ্ঠানের সাথে সংযোজিত হয়েছ। নার্সিং এমন একটা পেশা যেই পেশায় মানুষ সব সময় সুখে এবং দুঃখে মানুষের পাশে থাকতে পারে। স্বাভাবিকভাবেই হয়তো তোমাদের কাছে মনে হচ্ছে যে সুখের সময় নার্সরা কিভাবে পাশে থাকবে। অবশ্যই পেছনে গোলাপি পোশাক পরিহিত যারা আছো, ভবিষ্যৎ মিডওয়াইফ, তোমাদের কথা দিয়েই শুরু করি। পৃথিবীতে একজন মেয়ে যখন মা হয়, একজন পুরুষ যখন বাবা হয়, এটা তার জীবনের ঘটে যাওয়া ঘটনার মধ্যে অন্যতম একটা শিহরিত করার মতো ঘটনা। প্রথম মা হতে যাচ্ছে, প্রথম বাবা হতে যাচ্ছে, এই ঘটনার সাক্ষী থাকতে পারবা তুমি। এটা তোমার জীবনের জন্য অনেক বড় একটা প্রাপ্তি, বড় একটা অর্জন। এটা তোমাদেরকে বুঝতে হবে, এটা তোমাদেরকে অনুভব করতে হবে। আর স্বাভাবিকভাবেই আমরা যেটা দেখি সেটা হচ্ছে, যখন আমরা অসুস্থ হয়ে বিভিন্ন রকম খারাপ অবস্থাতে আমরা যখন হসপিটালে থাকি, সেই অসহায় মুহূর্তগুলোতেও একজন নার্স একজন রোগীর পাশে থেকে সেবা দিয়ে, মানসিক সাহস দিয়ে সেই মানুষটাকে সুস্থ করে তুলতে, স্বাভাবিক জীবনে ফিরে আসতে সহায়তা করে। এটা যে তার কত বড় একটা দায়িত্ব, তোমরা হয়তো এই বয়সে সেটা বুঝতে পারছো না, কিন্তু জীবন চলার পথে বিভিন্ন রকমের অভিজ্ঞতা নিয়ে যখন তুমি জীবনটাকে সমৃদ্ধ করবে, জীবনের বিভিন্ন পথ পার করবে, তখন এক সময় আমার মতো তোমারও মনে হবে যে সত্যিই আমি কত মহান একটা পেশার সাথে নিজেকে নিয়োজিত করেছিলাম, যার কারণে আজকে আমার এই অভিজ্ঞতার সঞ্চয় হচ্ছে বা আমি মানুষের পাশে থেকে মানুষের দোয়া, প্রকৃতির দান আমি নিতে পারছি। অসহায় মানুষকে যখন সেবা করা হয় তখন সাময়িকভাবে হয়তো কিছু হাতে প্রাপ্তি আসে না, কিন্তু এই সেবার দান কিন্তু প্রকৃতি তাকে এক সময় না এক সময় ফিরিয়ে দেয়।
যাই হোক, যেহেতু নার্সিং প্রফেশনের সাথে তোমরা নিজেদেরকে সম্পৃক্ত করেছো, আমি চাইব প্রতিষ্ঠান তোমাদেরকে সবসময় দেবার জন্য প্রস্তুত। লেখাপড়া যখন করতে এসেছো, আমি চাই না সপ্তাহের প্রতিটা দিন, প্রতিটা ক্ষণ তোমরা শুধুই বইয়ের মধ্যে মুখ গুজে থাকো। আমি চাই তুমি তোমার চারপাশের পরিবেশ, তোমার ব্যক্তিত্ব সমৃদ্ধ করো। ব্যক্তিত্বকে সমৃদ্ধ করতে চাইলে তোমার আচার আচরণ, তোমার সংস্কৃতি, এগুলোকে সমৃদ্ধ করতে হবে। যার কারণেই ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট পড়ালেখার পাশাপাশি খেলাধুলা এবং সংস্কৃতি দুটো বিষয়কেই গুরুত্ব দেয়। এরই পথ ধরে তোমাদেরকে বিভিন্ন দর্শনীয় স্থানে ভ্রমণ, বিভিন্ন উৎসবের আয়োজন, জাতীয় দিবসগুলো উদযাপন, স্টুডেন্টরা নিজেরা নিজেদের ক্লাসের ফ্রেন্ড সার্কেলকে নিয়ে একটা class party, year ending ceremony, বিভিন্ন ধরনের প্রোগ্রাম, বিভিন্ন ধরনের আয়োজন করে থাকে। তোমরা এই প্রোগ্রামগুলোতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে এবং নিজের সর্বস্ব দিয়ে এই আনন্দ ভাগাভাগি করে নেবে, যেটা তোমার জীবনে অনেক কিছু শেখাবে। যাই হোক, বেশি কিছু বলার নাই, শুধু বলবো যে তোমরা যেহেতু এই প্রফেশনে এসেছো, তোমাদের আচরণগত দিকটা সবসময় এটা খেয়াল রেখে চলবে। তোমার কথায় যেন মিথ্যা কিছু না থাকে, তোমার কথায় যেন উগ্রতা না থাকে, অশালীনতা না থাকে, এই বিষয়গুলোর দিকে খুব খুব সচেতন থাকতে হবে। তুমি কিন্তু ৮-১০টার স্বাভাবিক পেশায় নাই, তোমাকে মনে রাখতে হবে তুমি স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য এসেছো, অতএব তোমাকে ধৈর্য ধারণ করা শিখতে হবে। একজন অসুস্থ মা যখন তার অসুস্থ সন্তানটাকে নিয়ে হসপিটালে তোমার কাছে আসবে, তখন স্বাভাবিকভাবেই কিন্তু সেই মা খুবই মানসিকভাবে বিধ্বস্ত থাকবে। তোমাকে খুব ঠান্ডা থেকে তার সেই মাকে মানসিক শক্তি বাড়ানোর জন্য তাকে সাহস যোগাতে হবে এবং তোমার সর্বস্ব দিয়ে সেই বাচ্চাটাকে সেবা দিয়ে সুস্থ করে তুলতে হবে। তোমার কিন্তু দায়িত্ব দুটা, এক রোগীকে সেবা দেওয়া, দুই হচ্ছে রোগীর সাথে যে অভিভাবকেরা থাকেন তাদেরকে সাহস যোগানো। অতএব তোমাকে কতখানি উন্নত মনের এবং ধৈর্যশীল হতে হবে নিশ্চয়ই আন্দাজ করতে পারছো। যাই হোক, প্রতিষ্ঠানে যেহেতু তোমরা আজকে থেকে নতুন সদস্য হয়েছ, তোমাদেরকে গড়ে তোলার দায়িত্ব প্রতিষ্ঠানের। আজ থেকে তোমরা ট্রমা নার্সিং কলেজ এবং শ্যামলী নার্সিং কলেজ পরিবারের নতুন সদস্য হয়ে গিয়েছো। এই পরিবারের যে সুনাম রয়েছে, আজকে থেকে সেই সুনাম অক্ষুণ্ণ রাখা এবং এই সুনামকে আরও উচ্চতরে পৌঁছে দেওয়ার দায়িত্বও তোমাকেই নিতে হবে। তুমিই পারো এই প্রতিষ্ঠানের ভাবমূর্তিকে রক্ষা করতে, আবার তোমার দ্বারাই এই প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণও হতে পারে। এই জন্য সব সময় জীবন চলার পথে যতদিন তোমরা আমাদের সাথে থাকবে সেই কয়েকটা দিন প্রতিষ্ঠানে চলাফেরা, শিক্ষক শিক্ষিকা, কর্মকর্তা কর্মচারী সবার সাথে যার যার জায়গা থেকে সম্মান দেওয়ার চেষ্টা করবে। তোমাদের সহপাঠী বড় ভাই বোনেরা যারা আছেন তাদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করবে এবং তোমার নিজের ব্যক্তিত্ব ফুটিয়ে তুলবে। আশা রাখবো এটা তোমাদের কাছে আমি। আর আরেকটা কথা না বললেই না, বর্তমান বাংলাদেশ ডিজিটালাইজ বাংলাদেশ, আমরা সবাই ডিজিটাল মিডিয়ার সাথে সম্পৃক্ত আছি। আমরা এই মিডিয়াটাকে সঠিকভাবে ব্যবহার করব। এটা ব্যবহার করতে অবশ্যই খুব সাবধানতার সাথে, শালীনতার সাথে ব্যবহার করব। আমাদের এই মিডিয়াতে আমরা এমন কোনো বাক্য ব্যবহার করব না যে বাক্যের কারণে আমার ব্যক্তিগত আচরণ এবং আমার পারিবারিক শিক্ষা দুটোই ফুটে ওঠে। এমন কিছু আমি করব না যাতে আমার ব্যক্তি এবং আমার পরিবারের উপরে সবার একটা খারাপ ধারণা আসে। যেহেতু এটা খোলা মাধ্যম, এটা ব্যবহার করে আমি যেমন খুব সহজেই আমার ভালো দিকটাকে সবার মাঝখানে তুলে ধরতে পারি, একইভাবে আমি আমার নিম্ন মানসিকতাও কিন্তু নিজের অজান্তেই প্রকাশ করে ফেলতে পারি। তাই তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, তোমরা এই মিডিয়াটাকে খুব সাবধানতার সাথে ব্যবহার করবে এবং এমনভাবে ব্যবহার করবে যাতে তুমি এটা পুরোপুরি নিজের জীবনে কাজে লাগাতে পারো। সবশেষে নার্সিং প্রফেশনে যাওয়ার জন্য নার্সিং বিদ্যায় পদার্পণ করলে তাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি, উন্নতি কামনা করছি এবং দোয়া করছি সকলের পরিবার সুস্থ থেকে সবাইকে সাথে নিয়ে যেন তোমাদের এই শিক্ষা জীবন শেষ করে তোমরা অবশ্যই তোমাদের কর্মজীবনে যেতে পারো। এবং তোমাদের সবার কাছে দোয়া চাচ্ছি যেন তোমাদের এই প্রতিষ্ঠানের গভর্নিং বডির সদস্য যারা আছেন তারা যেন সবাই সুস্থ থেকে তোমাদের পাশে থেকে তোমাদের এই প্রতিষ্ঠানটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য প্রতিষ্ঠানের যারা দায়িত্বশীল পদে আছে সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ করছি আলোচনা পর্ব শেষে আমাদের যে সাংস্কৃতিক পর্ব আছে সেই পর্বগুলি খুব ধৈর্য সহকারে, খুব আনন্দের সহকারে উপভোগ করার জন্য। আবারও সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।